কথায় কথায় রেগে যাওয়া বা রাগ দেখানোটা আমাদের ভেতরে যেন আকচার সাধারণ মানুষের মধ্যে দেখা যায়। আমাদের ভেতরে আজকালকার দিনে ধৈর্য যেন বড় কম হয়ে গেছে, কোনো কিছুকে শোনার ক্ষমতা যেন বহু কমে গেছে, নিজেকে বিশ্লেষণ করবার ক্ষমতা কমে গেছে, যার জন্যই কথায় কথায় এই ক্রোধের উদ্ভব হয়। ক্রোধ এমনই একটি বিষয় যেটি কিনা আমাদেরকেও ধ্বংস করে এবং সামনের আশপাশের যাবতীয় যা যা কিছু আছে সেই সমস্ত কিছুকেই নষ্ট করে দেয়। ভেতরে ক্রোধ আসলে সামনে কে দাঁড়িয়ে আছে, কি বলছি, এই জ্ঞানটুকুনি আমাদের ভেতরে থাকে না। মানে জ্ঞানকে চাপা দেওয়ার জন্য ক্রোধ আমাদের ভেতরে মোহের সৃষ্টি করে। মোহ আমাদেরকে পুরোপুরি অন্ধ করে দেয়, আর অন্ধ করবার পরে আমাদের বুদ্ধি নাশ হয়। জ্ঞান যখন নষ্ট হলো মোহের ফলে, তখনই কিন্তু আমাদের বুদ্ধি নষ্ট হলো। গীতায় একটি শ্লোক আছে, ধ্যায়ত বিষয়ান পুংসা সঙ্গস্তেষু পজায়তে সংজ্ঞাত সংজায়তে কামঃ কামাত ক্রোধ অভিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রমা স্মৃতিভ্রংশাদ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। অর্থাৎ বারংবার বিষয়ের চিন্তা করতে করতে, কামনার কোনো কথা ভাবতে ভাবতে বা ডিজায়ারের কথা চিন্তা করতে করতে যখন ওয়ার্ল্ডলি বিষয়গুলোকে নিয়ে আমরা ভাবনা ভাবতে থাকি এবং নিজেদের জীবন থেকে এক্সপেকটেশনস রাখি, তখন সেই এক্সপেকটেশনসে বাধা আসেই আসে। সেই এক্সপেকটেশনসটা যখন আমাদের ভাঙে, তখন আমাদের ভেতরে ক্রোধের জন্ম হয়। ক্রোধের জন্ম হওয়ার ফলে ক্রোধাৎ ভবতি সম্মোহ, আমাদের ভেতরে মোহের উদ্ভব ঘটে। সম্মোহাৎ স্মৃতি বিভ্রমা, অর্থাৎ সমস্ত স্মৃতি আমাদের নাশ হয়। আমাদের মাথায় তখন কিছু থাকেই না, আমরা কি চাইতাম, কি চাইবো, আমাদের লক্ষ্য কি হবে, কি চলবো, আশপাশে কে দাঁড়িয়ে আছে, কিচ্ছু থাকে না। ক্রোধাৎ ভবতি সম্মোহা, সম্মোহাৎ স্মৃতি বিভ্রমা, স্মৃতি ভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধি নাশ হয়ে যায়, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। যখন কারোর বুদ্ধি নাশ হয়, বুঝে নেবেন সেই মানুষটার অধঃপতন নিশ্চিত। ক্রোধ কোনো মহৎ সাবজেক্ট নয়। ক্রোধ হচ্ছে এমন একটি বিষয় যেটি কিনা নিজেকেও ধ্বংস করে, জগৎকেও ধ্বংস করে দেয়। অর্থাৎ এই যে এই বিষয়টিকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখা জরুরি। তার মানে আমি এটা বলছি না যে আপনি ক্রোধের প্রয়োগই করবেন না। একটি বিষয় মনে রাখবেন, বহু শাস্ত্র, বহু গ্রন্থ পড়বার পরে, বহু মানুষের লেখা যা যা কিছু আছে, সমস্ত কিছু যখন আমি পড়লাম, সমস্ত কিছুর পরে একটা বিষয় কনক্লুশন আমার এসেছে, সেটা হচ্ছে সাইকোলজিস্টরাও এই বিষয় প্রমোট করে থাকে অবভিয়াসলি, যেটা আমি এক্ষুনি বলতে চলেছি, সেটা হলো ক্রোধের ক্ষেত্রে ক্রোধ ধ্বংস করবার দরকার নেই। মানে নিজেকে এমন বানানোর দরকার নেই যে আমার তো আর রাগ আসেই না, এরকম বানানোর প্রয়োজনীয়তাই নেই। আপনি একটি সমাজে অবস্থান করছেন যেখানে সার্ভাইভাল ফর the fittest, প্রত্যেকে বাঁচার জন্য লড়াই করছে, প্রত্যেকে লড়ছে, এবং সেখানে ক্রোধরূপী যে অস্ত্রটি, সেই অস্ত্রটির আপনার আবশ্যকতা আছে। কিন্তু মনে রাখবেন, ক্রোধকে আপনার অস্ত্র বানান, নিজে ক্রোধের অস্ত্র হয়ে যাবেন না। রাগ বা ক্রোধকে নিজের অস্ত্র বানিয়ে নিন। যখন শত্রু সামনে আছে এটাকে অস্ত্রের মতো প্রয়োগ করুন। কন্ট্রোল এতখানি রাখতে হবে যেখানে কিনা এই ক্রোধটাকে ঠিক জায়গায় গিয়ে আটকে দিতে পারেন। এই ধরনের কন্ট্রোল যদি থাকে তাহলে বলবো ভালো বিষয়। ক্রোধকে পুরোপুরি ধ্বংস করবার কোনো প্রয়োজনীয়তা নেই। ক্রোধ কোনো প্রবলেমস নয়, বরং এটা এক কথায় আমাদের একটা অনিয়ন্ত্রিত মনের একটা উপমা মাত্র বা প্রতীক মাত্র, যে হ্যাঁ মন অনিয়ন্ত্রিত থাকে সেই জন্য নিয়ন্ত্রণ থাকে না বলে এটা একটা উপমা মাত্র। আমাদের ভেতরে থাকা যে জীবন শক্তি থাকে সেই জীবন শক্তি কখনো ক্রোধ, কাম, দম্ভ, দর্প বা বিষয় ভোগের জন্য যে উদ্বুদ্ধতা ভেতরে, এই জন্যই তো লাইফ এনার্জি তো এইভাবেই বাইরে বেরোতে থাকে যখন ঈশ্বর বিমুখ হয়। তো মন যদি ঈশ্বর বিমুখ হয় ভেতরে ক্রোধের উদ্ভব এমনিতেই হবে। তার কারণ এই ক্রোধ একমাত্র বিষয়ী ব্যক্তিদের সবার আগে গ্রাস করে। যারা বিষয় বহির্ভূত ব্যক্তি, মানে যারা বিষয়ে অবস্থান করেও সেক্ষেত্রে অনাসক্ত বা সম্পূর্ণভাবে সেই বিষয় থেকে নিজের মনকে বৈরাগী রেখে দিয়েছে, অর্থাৎ ডিট্যাচ রেখে দিয়েছে, সেই ব্যক্তির ক্ষেত্রে সচরাচর ক্রোধ আসার সম্ভাবনা কম থাকে। যে ব্যক্তি নিজের আমিত্বকে বিশ্লেষণ করে নিয়েছে, অর্থাৎ আমি বা অহংবোধকে বিশ্লেষণ করে নিয়েছে বা সেটাকে নাশ করেছে, এই যে অহংবোধের নাশ করেছে, নিজের উপস্থিতি বা নিজের যে এক্সিস্টেন্স সেটা ভগবানের এক্সিস্টেন্সের ওপর যে ব্যক্তি দেখতে পেয়ে গেছে বা ঈশ্বরের উপস্থিতির ওপর যে নিজের সত্তার উপস্থিতিকে দেখে নিয়েছে, সেই ব্যক্তি সম্পূর্ণভাবে ক্রোধমুক্ত হয়ে গেছে। আর এই ক্রোধমুক্ত ব্যক্তি সমগ্র সমাজে যে কোনো বিষয়ে জয়ী হয়। এদেরকে কেউ প্রভাবিত করতে পারে না। সোশ্যাল ট্রেন্ডস এদের উপর প্রভাব বিস্তার করতে পারে না। যে সোশ্যাল মার্কেটিং ট্রেন্ডস আজকে সাধারণ মানুষকে কুকুরের মতো ঘোরাচ্ছে, যা তা জিনিসপত্র কিনিয়ে দিচ্ছে, এদের কিচ্ছু এসে যায় না যে এদের কাছে কিছু, এদেরকে লোকেরা কি বলবে না বলবে, এই সব মানুষদের কিছু এসে যায় না। বড় ভয়ঙ্কর হয় যারা ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারে, অর্থাৎ ক্রোধকে যারা অস্ত্র বানিয়ে নেয় না, বড় ভয়ঙ্কর হয়। ভগবান শ্রীকৃষ্ণকেও আমরা বহুবার ক্রোধকে নিজের অস্ত্র বানাতে দেখেছি। ওটা ক্রোধকে অনিয়ন্ত্রিত অবস্থায় শ্রীকৃষ্ণ ধরেননি, বরং অস্ত্র হিসেবে ধরেছেন। আর এই অস্ত্র হিসেবেই আমাদের ধরা উচিত ভগবান শ্রীকৃষ্ণের মতো। দুষ্টের দমন করবার জন্য ক্রোধকে প্রয়োগ করুন এবং জগতের যে জায়গায় ক্রোধকে দরকারই নেই সেখানে ক্রোধ না প্রয়োগ করে এটাকে প্রশমিত করুন। নিজের মনকে সংযম করবার এর থেকে উত্তম আর কোনো রাস্তা নেই। এবং এই ক্রোধকে, অনিয়ন্ত্রিত ক্রোধকে নিয়ন্ত্রণে আনবার জন্য ক্রোধের যে ভাব, যেটা উদ্গম হচ্ছে, সেই উদ্গমিত ভাবকে সূক্ষ্ম অবস্থায় ধরতে শিখুন।
আর এই সূক্ষ্ম অবস্থায় তখন ধরা যায় যখন মনকে বিশ্লেষণ করা হয়, যে যখন যখন আমি রেগে যাই ঠিক কোন মোমেন্ট থেকে রাগটা ভেতরে উদ্ভব হয় বা ইরিটেশনসটা ভেতরে উদ্ভব হয়। সেই ইরিটেশনের উদ্ভব বা অ্যাপিয়ারেন্সটা যখন আমরা ধরতে পারবো যে ঠিক কত মূল অবস্থা থেকে ইরিটেশনসটার উদ্ভব হয়, তখন একমাত্র এই ক্রোধকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো, তার আগে নয়। না হলে আমরা যে কোনো বিষয়ে ক্রোধিত হব, উল্টোপাল্টা ডিসিশনস নেব, ক্রোধের বশে বহু লোক বহু উল্টোপাল্টা ডিসিশনস নেয় আর তারপর তাদের জীবন নরকে চলে যায়। তো ক্রোধের ক্ষেত্রে ডিসিশনসটা উল্টোপাল্টাই হয়ে যায়। সেই জন্য শান্ত মন একমাত্র সঠিক ডিসিশনস নিতে সাহায্য করে। মনকে শান্ত করবার প্রয়োজনীয়তা আছে, আর এই শান্ত করবার জন্য ধ্যানের আবশ্যকতা আছে। ক্রোধকে নিয়ন্ত্রণ করবার জন্য সবার আগে যেটা জরুরি সেটা ধ্যান, মনের ওপর ধ্যানের আরোপ, অর্থাৎ মনকে সংযম করে মনকে দেখার চেষ্টা করা যে এই মনের বাস্তবিকই কীভাবে ক্রিয়া প্রতিক্রিয়াগুলো মনের ভেতরে চলতে থাকে। যত আমরা এর গভীরে ঢুকবো তত দেখতে পারবো যে ভেতর থেকে কোথাও না কোথাও আমাদের ফিলিংস ইমোশনসগুলো কত তীব্রভাবে চলছে। সেই ফিলিংস ইমোশনসগুলোকে তখন আমরা নিজেদের নিয়ন্ত্রণে আনতে পারবো। না হলে সামনে থেকে কোনো না কোনো উদ্দীপক আমাদের কাছে একটা কোথাও না কোথাও একটা ইনস্টিংক্টের কাজ করে, আর আমরা সঙ্গে সঙ্গে ভেতর থেকে একদম চাগার দিয়ে উঠি। তো সেই জন্য এই বিষয়গুলোকে লক্ষ্য করবার দরকার আছে যে মন কোন কোন বিষয়গুলোর প্রতি ইরিটেশন ফিল করে, কোন কোন বিষয়গুলোর প্রতি অ্যাঙ্গার ফিল করে, সেই সমস্ত বিষয়কে বিশ্লেষণ করবার প্রয়োজনীয়তা আছে। যখন বিশ্লেষণ করে নেবেন বুঝবেন যে ওই সকল বিষয়ের উপর আপনার আর অ্যাঙ্গার আসতে পারে না। মনকে খুব গভীর অবস্থায় যে কোথা থেকে এই সূক্ষ্ম অবস্থা থেকে কোথা থেকে যে ইরিটেশনসটা আসছে ওখানটাকে বোঝার চেষ্টা করতে হবে। ইরিটেশনসটা কেন আসছে? ধরুন সামনে কোনো একটা মানুষ আপনাকে উত্তেজিত করবার চেষ্টা করছে, আজে বাজে কথাবার্তা বলছে, তো আমাদেরকে দেখতে হবে নিজের মনে যেইখানটা থেকে আমাদের ভেতরে রাগটা উপস্থিত হচ্ছে ঠিক ওইখান থেকে নিজের মনকে দেখতে হবে যে আমি রাগছি বা কেন, ইমিডিয়েট কোয়েশ্চেন্স করতে হবে, আর নয়তো কিছুটা সহ্য করে দাঁড়িয়ে যেতে হবে। দাঁড়িয়ে যাওয়ার পর দেখতে হবে যে ভেতরে কি চলছে। যখনই আপনার মনটাকে দেখবেন, দেখবেন মন জিরো হয়ে গেছে, সামনের মানুষটার দিকে তখন আর ফোকাস যাবে না, তখন ফোকাসটা যাবে আপনার মনের দিকে। আর যখন আপনার মনের দিকে ফোকাসটা যাবে তখন দেখবেন সামনের মানুষটা তখন ক্রোধিত হয়ে যাচ্ছে। তখন সামনের মানুষটা ভাবছে কি যে একে আমি রাগানোর চেষ্টা করছি, রাগছে না কেন? এটা একটা কিন্তু বিরাট বড় একটা ট্রিক্স, যে ট্রিক্সটা অ্যাপ্লাই করে আপনি বহু মানুষকে প্রভাবিত করতে পারবেন, বহু শত্রুকে পায়ের তলায় দাবাতে পারবেন। কারণ এই সমাজে না এখন মানুষ আপনাদেরকে ক্রোধিত করবার প্রচণ্ড চেষ্টা করবে, বিশেষত আপনার শত্রুরা। তার কারণ তারা চাইবেই আপনি ক্রোধিত হয়ে এমন কিছু স্টেপস নিন যেটা তারা সুযোগটা উঠাতে পারে। তো সেই জন্য নিজের ক্রোধের উপর অঙ্কুশ রাখা সবার চেয়ে আগে জরুরি। ক্রোধ নরকের দ্বার স্বরূপ। সেই জন্য একে ধ্যান অবস্থায় বা মনের সূক্ষ্ম অবস্থায় এটাকে ধরবার চেষ্টা করতে হয় এবং অবসর সময়ে বিশ্লেষণ করতে হয় যে কোন কোন বিষয়বস্তুগুলোর প্রতি আমাদের ক্রোধ আসে এবং কোন কোন শব্দগুলো আমাদের জন্য ক্রোধের উদ্দীপক, সেই সমস্ত শব্দ, সমস্ত বিষয়গুলোকে বিশ্লেষণ করে নিলে যে সামনের মানুষটা কি বললো তাতে তো আমার ওপর কিছু এসে গেল না, আমি সেটাকে অ্যাকসেপ্ট করছি বলে ভেতর থেকে ক্রোধটা আসছে, বা সিচুয়েশনসটা এরকমভাবে অ্যাকসেপ্ট করছি বলে ক্রোধটা আসছে, পারসেপশনসটা এরকম রাখছি বলে ক্রোধটা আসছে। যখন এই বিশ্লেষণগুলো আমরা একটু ফ্রি টাইমে অবসর সময় করে নেব এবং সূক্ষ্ম অবস্থায় ভাবনা চিন্তাগুলোকে ধরতে সক্ষম হব, তখন অনায়াসে আমরা এই ক্রোধকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হব। আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেককে শেয়ার করবেন, কারণ এটা প্রত্যেকের জন্য প্রযোজ্য একটি ভিডিও। বাচ্চা থেকে বড় প্রত্যেকের এই ভিডিওটিকে দেখা উচিত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না।